এটা কিসের জন্য দিতে আছেন?
আল্লাহ, শুকায় কি অবস্থা হয়েছে। এটার বয়স কতটুকু কিভাবে ডাক্তার? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এই বিড়ালটা ধরে নিছি, এটারে ভ্যাকসিন দিতে নিয়ে যাব। এখন তিন মাস হয়েছে কিনা জানি না, হয়তো ওরা বলবে তিন মাস হয়েছে কিনা, ওইখানে নিয়ে গিয়ে দেখি। যেহেতু আমার বাসার একদম পাশে, আমি হেঁটে গেলেও তিন মিনিট লাগে। তো আমি এখন এটাকে ভ্যাকসিন দিতে নিয়ে যাবো। না নিয়ে নে। আমরা এখানে পশু হসপিটালে চলে আসছি। আমরা এখানে আসছি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, গাজীপুর সদর, গাজীপুর। তো এখানে আমার একদম মানে বাসার পাশে। তো তার আগে কোথায় নিয়ে গেছিলাম? চল, ফার্স্ট টাইম আমরা এখানে আসছিলাম না তো, পরে আসছিলাম। আগে ওইদিকে গিয়ে বসছিলাম না। ও আচ্ছা আচ্ছা, কবুতর নিয়ে আসছিলাম তার আগে।
ডাক্তার যান।
আল্লাহ, শুকায় কি অবস্থা হয়েছে। এটা কি কি দিছে? স্যালাইন দিছে। এটা কি পাতলা পায়খানা হয়?
কিসের জন্য দিছে ডাক্তার এই ভালো জানে।
তো কি রোগের জন্য দিছি এটা হইব না।
হ্যাঁ, কি রোগের জন্য যে এটা প্রবলেমটা কি জানবেন না? ওগুলি কি স্যালাইন কি ভরছে? এটার বয়স কতটুকু কিভাবে ডাক্তাররা বলতে পারবো? এটা আপনি কি জানেন শিওর?
না, এখনো হয়নি, এখনো তিন মাস হয়নি।
না, তিন মাস হয় না, দেখতে দেখতে বোঝা যায়।
আমার ওখানে বাচ্চা একটা না তেরোটা।
আপনার তেরোটা বাচ্চা, এটা আপনার?
হ্যাঁ, ওদের মধ্যে যেটা আমার
তো এটা কি হয়েছে?
তার মানে আমার ওখানে চিকিৎসা করতাম, ওই যে তার মানে যে কামড়াকামড়ি করছে তো বিষ লেগে গেছে, তা বুঝতে না একদিন মানে স্যালাইন বার চলছে, তখন দেখতেছি যে না একটু হচ্ছে, তো আমি লাস্ট এখানে নিয়ে এসেছি।
ও,
হ্যাঁ, সব খায়, বাথরুমে পায়খানা করে,
কিন্তু আপনি এগুলিরে মানে ঘরে থাকে না সারাক্ষণ?
আচ্ছা, এটা খাওয়া কিভাবে খাওয়ানো?
সারাক্ষণ ঘরে থাকে,
যতটুকু পারবো ততটুকুই খাওয়ানো।
বাচ্চাগুলা কি করে?
বাইরেও যায় না।
অনেকগুলি হয়ে গেছে না?
হ্যাঁ, বাইরেও যায় না।
বিরক্ত লাগে না অনেকগুলি একসাথে?
না, ওদের জন্য একটা রুম এক্সট্রা আগে মানে আমি ভাড়া থাকে, তারপর ওদের জন্য এক্সট্রা রুম আমি নিয়েছি।
ও আচ্ছা আচ্ছা,
কতটুকু দিবে দেখাই দাও তো একটু।
পাঁচ মিলি
এদিকে খাওয়াইতে বলছে পাঁচ মিনিট।
আর এটা এটা
এত একটু বের করে দেখো তো কিভাবে।
তোমার
ড্রপ ছাড়া খাওয়াবে কি করে? স্যালাইন কি এটারে দিছিল?
হ্যাঁ হ্যাঁ, একটা সব
আজকে একটা সপ্তাহ ধরে খায় না।
আমি বিড়ালটার অবস্থা দেখতেছি, আমি তো বিড়াল পালতেছি এই জন্য।
এদের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন একটা মহব্বত দিয়েছে একটা আলাদা, এদের এদের ভিতরে তোমার আল্লাহ রাসূল এদেরকে তুই পালতেন, আল্লাহ রাসূল ভালোবাসতেন, আমরা কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসতেন, আল্লাহ রাসূল ভালোবাসতেন। হ্যাঁ,
আর এর কি খাওয়ার রিজিক কি আমি আপনি দিতে পারবো? এর রিজিক আল্লাহ। তা আমি কেন আল্লাহর সৃষ্টির প্রাণীর সাথে আমি কেন বেয়াদবি করবো? কোনো মানুষের সাথে, কোনো প্রাণীর সাথে তো আমি বেয়াদবি করা মানুষ ঠিক না, জুলুম করা ঠিক না।
ঠিক না, হ্যাঁ ঠিক না। এই যে দেখেন এইরকম একটা অবস্থা, একদম মুমূর্ষ এই অবস্থায় আপনি মানে নিয়ে আসছেন, হয়তো এই উসিলায় আল্লাহ আপনাকে অনেক গুনাহ মাফ করে দিব।
আল্লাহর সাথে।
এটা স্যালাইন যে দিছেন, স্যালাইন আরো দিতে হবে?
হ্যাঁ, একদিন তো মানে আজকে এক সপ্তাহ তো তোর মুখে কিছুই দিই না, এই শুধু ছেলে ছেলেন দিয়ে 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 আর কি ইয়ে করছি।
তবে এই যে আজকে যে স্যালাইনটা দিচ্ছে, খাও খাও শোনা।
হুম হুম
বাবু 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 বাবু।
তিন সপ্তাহ পরে এটার বুস্টার ডোজ, পরে আবার এক বছর পর পর
আরাম পাই নাই। হ্যাঁ,
তাহলে এটা কিসের জন্য দিতে আছেন?
এখন আবার কখন দিব?
এই ভ্যাকসিন দেয় না বিড়ালের, ওই ভ্যাকসিনটা দিতে আসছে।
বুস্টার ডোজ দিলে কি হয়?
ভ্যাকসিন দিলে একটা বুস্টার ডোজ থাকে, কিন্তু এটা হচ্ছে ফার্স্ট দিমু, আবার
আপনি নিয়ে যাবেন না?
আবার তিন সপ্তাহ পরে বুস্টার ডোজ দিব, পরে এক বছর পরে ধর নাই ধর এক বছর পরে আবার দিতে হবে। ভ্যাকসিন দেওয়া শেষ। কি আল্লাহ রে, তোমার ব্যথা দিছে,
বয়স হয়ে গেছে।
আল্লাহ। আমার বাসায় এই তিন মিনিট লাগে আমার এখানে আসতে।
বুস্টার ডোজ দিলে পরে এক বছর, ওরা প্রতি বছর একবার দিলে
পরে এক বছর আরেকটা দিলে কি হবে না?
রেবিস, এই যে কামড় কামড় দিয়ে দিলে
রেবিস কি? ও খামচি টামচি দিলে কামড় দিলে যে ক্ষতি হয়, ওইটা আর হইব না মানুষের, বুঝছেন? এই জন্য এটারে দিয়ে নিছি যে একদম প্যারা শেষ, আলহামদুলিল্লাহ।
গোয়া একুশ দিনে।
ও ফ্লু আর যেটা দিলাম এটা আলাদা, দুইটা আলাদা।
হুম,
ফ্লুটা কতদিন পর পর দিতে হয়?
এটা এখন দিলে একুশ দিন,
একুশ দিন পরে একটা, পরে আবার ও আচ্ছা, ওইটাও দিয়ে নিতে হইব তাইলে পর পরবর্তীতে, ঠিক না?
পরে এক বছর।
ফ্লু জাতীয় যেটা ছোঁয়াচে যেটা, ওই জিনিসটা যেন না হয়। আচ্ছা ঠিক আছে, thank you.
লড়াচড়া করতেছে না, খালি এইদিকে এইদিকে তাই।
ঠান্ডা হয় নাই, দে আমার কাছে দে। এই যে এই যে এই যে এই যে যে কি হয়েছে? ভ্যাকসিন দিছে, ব্যথা পাইছো? ব্যথা। আয় এদিকে আয়, নিয়ে আয়। এই যে আমাদের ভ্যাকসিন দেওয়া শেষ, এখন বাসায় চলে যাব। সব কিছু আমার মানে বাসা থেকে একদম কাছাকাছি। এই যে এই যে মনটা খারাপ হয়ে গেছে তার। বিড়ালের জন্য এইখানে একটা ওষুধ দিছে, এটা হয়তো ভিটামিন হইতে পারে, আমি ঠিক জানি না। তো এটা বলতেছে প্রতিদিন এক চামচ করে খাবারের সাথে মিলায় খাওয়াইতে, তো এটা নিয়ে আসলাম। আর বিড়াল ভ্যাকসিন দিয়ে নিয়ে আসছি এখন। নাম স্যার দেখি নাই মেডিকে, মন খারাপ হইব। তার আড়াই মাস হইছে, বলতেছে যে আড়াই মাসে ভ্যাকসিন দেওয়া যায়, মানে তিন মাস হলে ভ্যাকসিন দেয়, কিন্তু বলতেছে ডাক্তার বলতেছে যে আড়াই মাস হলেও দেওয়া যায়, সমস্যা নাই, তাহলে দিয়ে নেন। তো আমিও যেহেতু বাড়িতে যাব, মানে বাচ্চারা ধরবে, আবে আমার ভাইয়ের ছেলে মেয়ে আছে ওরা ধরবে, এই জন্য আমি <laughs> ভ্যাকসিনটা দিয়ে নিছি আগে, যে বাচ্চারা ধরলেও মানে কোনো সমস্যা না হয়। তো আবার তিন সপ্তাহ পরে দিব ভ্যাকসিন। এই বলটা নিয়ে আসলাম বিড়ালের জন্য, পটি ট্রেন করার জন্য, কারণ সে অলরেডি শিখে ফেলছে তো ওইটা ছোট হয়ে যায়, যে বলটাতে দিছি ওইটা, এই বলটা ছিল বাসায়, তো এটাতে দিছিলাম। এটাতে দেওয়ার পর কি হয়েছে, এইটা সে মানে ই করতে পারে না, এটাতে ঘুরতে পারে না, ঘুরাইতে পারে না, বালি খামচি দিতে পারে না। তো এই জন্য এটা বড় সাইজের একটা নিয়ে আসছি। এখন বড় সাইজেরটাতে এটা সেট করব বিড়ালটাকে। এখন ঘরের ভিতরে করাইতেছি আমি, আস্তে আস্তে এটা বারান্দায় দিয়ে দিব। বালিটা দিয়ে দিলাম। এখন এই বিড়াল এটাতে ঠিক মতো পি করতে পারবে, কারণ এটা বড় বল নিছি, যেহেতু বিড়াল আবার মানে খামচায় ই করে জমায়, এই জন্য বড় নিছি। এটা বিড়ালটা যেহেতু ঘরে শিখাইছি, তো বারান্দার দরজার কাছে শিখাইছি কোনায়। তো এখন আমি কি করব, দরজাটা আস্তে করে খুলে দিয়ে এখন দরজার সামনে রেখে দিয়ে করাবো। তো আস্তে আস্তে আমি চাইতেছি বিড়ালটাকে ওইদিকে মুভ করাইতে, বারান্দায় নিয়ে যাব। তো ওইটা আস্তে আস্তে শিখাইতেছি, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। এখন এইখানে থাকবে বারান্দার কাছে, বারান্দার কাছে থাকবে এখন, এই এদিকে থাকবে। আস্তে আস্তে আমি পরে ওই যে বারান্দায় নিয়ে যাব। বারান্দায় নিয়ে গেলে তখন আর মানে ঘরের ঝামেলাটা থাকবে না, দরজা একটু ফাঁক থাকবে, ওইখান থেকে সে তার কাজ সেরে আসবে।